উত্তরে শীতের হাওয়া মানেই পর্যটকদের কাছে বেড়ানো, আর সেই বেড়ানো মানেই সমুদ্র সৈকত মন্দারমণি। আর এবার এই আমরা চমক দেব মন্দারমণির কোনো রিসোর্ট নয়, এক নতুন ধরনের থাকার জায়গা। ট্রেন্ড নাম শুনলেই চলে আসতেই হবে। নামটা জানুন, ছয়ে ছুটি। বারোটি টেন্ট নিয়ে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এই মন্দারমণি এলাকায়। সঙ্গে বাড়তি পাওনা পাওয়া যাবে সারি সারি লাল কাঁকড়া, নিরিবিলি সমুদ্র সৈকত, ঝাউবনের হাওয়া, সঙ্গে সারি সারি নৌকা না দেখলে বোঝাই যাবে না এখানকার পরিবেশ। তাহলে না ভেবেই চলে আসুন ছয়ে ছুটিতে। খাওয়া দাওয়ার ব্যবস্থা সুন্দরভাবেই আছে সকাল থেকে রাত পর্যন্ত। সময়ে সময়ে ভুরি ভোজ্য খাওয়া কোনোটাই বাকি থাকবে না। মাংস থেকে চিংড়ি, আবার বাড়তি পাওনা সামুদ্রিক মাছ থেকে কাঁকড়া, বিভিন্ন রেসিপি করে এখানটায় পর্যটকদের দেওয়া হয়। আর দাম সীমিত থাকা ও খুব বেশি নয়। তাহলে শীতের সময় চলে আসুন নিরিবিলি সমুদ্র সৈকত মন্দারমণি, ছয়ে ছুটি ট্রেন্ড।